আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখেন আমার হাতে কিছু converter আছে, কেউ বলে বারো ভোল্ট সার্কিট, কেউ বলে সাব কন্ট্রোলার, কেউ বলে রেকটিফায়ার, যে যাই বলেন না কেন, এ ধরনের converter বা এ ধরনের বারো ভোল্ট সার্কিট আমরা অটো মিশুক গাড়িতে ব্যবহার করে থাকি। হরেন, লাইট এবং ফ্ল্যাশার এবং বারো ভোল্টের বিভিন্ন কাজ আমরা এর মাধ্যমে করে থাকি। তো এ ধরনের সাব কন্ট্রোলার বা এ ধরনের converter যদি নষ্ট হয়, অর্থাৎ পুরোপুরি বারো ভোল্ট না আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হরেন লাইট এবং সঠিকভাবে জ্বলবে না বা হরেন সঠিকভাবে বাজবে না, স্লো স্লো বাজবে বা স্লো জ্বলবে। অর্থাৎ এর ভোল্টেজ যদি দশ ভোল্টের নিচে থাকে, আট নয় ভোল্ট সাত বা পাঁচ সাত ভোল্ট যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হবে। লাইট পুরোপুরি জ্বলবে না, হরেন পুরোপুরি বাজবে না, শুধু কেঁত কেঁত শব্দ দিবে। এ ধরনের যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের converter বা এ ধরনের সাব কন্ট্রোলার বা রেকটি কীভাবে সহজ উপায়ে মাত্র দশ টাকা খরচ করে ঠিক করবেন, শুধু একটা ক্যাপাসিটার পরিবর্তন করে, তা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। অবশ্যই ওটা দেখবেন, দেখলে তা জানতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তা দেখেন এখন আমি দুইটি converter নেব, অর্থাৎ বারো ভোল্ট সার্কিট নেব, কেউ বলে সাব কন্ট্রোলার। তো এর ভোল্টেজ আমি আপনাদেরকে পরিমাপ করে দেখিয়ে দেবো। তো দেখেন আমি ভোল্টেজ পরিমাপ করার জন্য একটা চার্জার নিয়েছি। দেখেন এই চার্জারের সাহায্যে আমি ভোল্টেজটা আপনাদেরকে পরিমাপ করে দেখাবো। এই যে দুটি লাইন থাকে এই কনভার্টারের মধ্যে কিন্তু ষাট ভোল্ট অথবা আটচল্লিশ ভোল্ট এখানে প্রবেশ করাতে হবে। এই লাল তারের মাধ্যমে এখানে ষাট ভোল্ট প্রবেশ করাতে হবে, সেটা আমি লালে সংযোগ করে দিলাম। এবং চার্জারের যে মাইনাস আছে সেটা আমি মাইনাসে সংযোগ করে দেব। দেখেন আমার কিন্তু সংযোগ করা শেষ হয়ে গেল। এখন আমি লাইন দিয়ে দেব। দেখেন আমি কিন্তু চার্জারটা চালু দিয়েছি। দেখেন তা দেখেন আমি কিন্তু চার্জারটা চালু দিয়েছি। এখন আমি আপনাদেরকে ভোল্টেজটা পরিমাপ করে দেখাবো যে আমার ভোল্টেজটা কত আসলো। এ ধরনের একটা মিটার নিতে হবে, যে ডিসি ভোল্ট পরিমাপ করার জন্য যে ফাংশনটা আছে এর বিশে সিলেক্ট করে নিতে হবে, নিয়ে ভোল্টেজটা পরিমাপ করে দেখতে হবে। তা আমার ইনপুট ভোল্টেজ আমাদের ঢুকাতে হবে লাল তারের মাধ্যমে, আমরা বারো ভোল্ট পাবো এই হলুদ তারের মাধ্যমে। তা আমি হলুদ তারে লালটা ধরলাম, কালোটা এখানে ধরলাম, যে ভোল্টেজ কত আসে। দেখেন ভোল্টেজ আসতেছে ছয়, তার মানে ভোল্টেজটা শর্ট। তো এটা converter বা এটা সাব কন্ট্রোলার আমি ভোল্টেজ পেলাম ছয় পয়েন্ট পঁচানব্বই, মানে সাতের কাছাকাছি, মানে একটা সমস্যা আছে। তো এখন আমি আর একটা converter নেব।
আমি যে দুইটা converter নিয়েছি দুইটারই কিন্তু একই সমস্যা, তাই আমি আপনাদেরকে একসাথে দুইটা কাজ করে দেখিয়ে দেব। এটারও ওই মাইনাসের সাথে মাইনাস সংযোগ দেব এবং যেখানে আমার ইনপুট ভোল্টেজ ঢোকাতে হবে আটচল্লিশ এবং ষাট, সেখানে আমি প্লাস চার্জার যে প্লাস তারটা আছে সেটা সংযোগ করে দিলাম। তাহলে আমার ইনপুট কাজ শেষ। এখন আমি আবার ভোল্টেজ ঢোকাবো। এখন আমি আবার লাইনে দিলাম, চার্জারটা লাইনে দেবো। দেখেন আমি চার্জারটা আবার লাইনে দিলাম, দিয়ে এখন আমি এই সাব কন্ট্রোলার এই কনভার্টারের ভোল্টেজটা আবার পরিমাপ করবো, দেখি কত আসে এটার। দেখেন এর ভোল্টেজ দেখাইছে এগারো, এগারো পয়েন্ট এগারো পয়েন্ট পঞ্চাশের কাছাকাছি। এই কনভার্টারে কিন্তু ফ্রি ভোল্ট দেখাবে এই মিটারে তেরো ভোল্ট, সেক্ষেত্রে দেখাইতেছে এগারো পয়েন্ট এগারো ভোল্ট কাছাকাছি বা এগারো ভোল্ট বেশি দেখায়। সেক্ষেত্রে এর সেক্ষেত্রে এই converter বা এই সাব কন্ট্রোলারের সাহায্যে কিন্তু হরেনটা বেশি বাজবে না, লাইটটাও আলো স্লো হবে। তো কীভাবে সমাধান করবো মাত্র দশ টাকা খরচ করে শুধু একটা ক্যাপাসিটার পরিবর্তন করে, তা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এখন আমি converter দুটো খুলে নেব। তো এখন আমি converter দুটো খুলে নেবো, যে নাট ধরে আটকানে থাকে, এটা আমি দুটো নাট আগে খুলে নিয়েছি। তা আমার কিন্তু converter দুটো খোলা শেষ। তো দেখেন এই যে সমস্যা দুটো থাকে, এ ধরনের যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার এখানে যে ক্যাপাসিটারটা থাকবে পঁচিশ বলে এক হাজার ইউএফ ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটা পরিবর্তন করে দেবেন। এটা কিন্তু হয় নষ্ট থাকবে অথবা হালকা হালকা সমস্যা থাকার কারণে দুই এক ভোল্ট কম আসবে। এটা দেখেন এটা ক্যাপাসিটার কিন্তু নষ্ট হয়ে গেছে, একবারে ফেটে গেছে, যার কারণে এখানে ভোল্ট আসছে চার পাঁচ ভোল্ট এই কনভার্টারে। তো এখন আমি এই ক্যাপাসিটার দুটো খুলে নেব চাতালের সাহায্যে। আমার কিন্তু খোলাই না শেষ, এখান থেকে আমি খুলে নেব। তা আমার কিন্তু খোলা শেষ হয়ে গেল। এখন আমি ফুটো দুইটা পরিষ্কার করে নেব, সুন্দর করে নেব।
এভাবে ফুটো দুটো ক্লিয়ার ক্লিয়ার করে নেবেন, পরিষ্কার করে নেবেন। তো এখন আমি ক্যাপাসিটর লাগাবো, দুইটা পঁচিশ ভোল্টের ক্যাপাসিটর। এ ধরনের ক্যাপাসিটর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এ ধরনের ক্যাপাসিটর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ক্যাপাসিটর দুটো আমি কেটে নেব। তা দুটো ক্যাপাসিটর আমি কেটে নিয়েছি। তা এখন আমি বেশ সুন্দর করে এখানে লাগিয়ে দেব। এ পাশে দেখেন এখানে কিন্তু মাইনাস সাইড দিয়ে কিন্তু দাগ দেওয়া আইনে আছে, এটা হলো আমার মাইনাসের, এটা হলো প্লাসের, এটা কিন্তু লক্ষ্য রেখে কাজ করবেন। এবং ক্যাপাসিটরের যে মাইনাস সাইডটা মাইনাস পাশে এবং প্লাস সাইড প্লাস পাশে লাগাবেন, তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এটা দেখে নেবেন, দেখেন প্রতিটা ক্যাপাসিটর কিন্তু গায়ে দেওয়া আছে, এটা মাইনাস পাশে, এটা হলো মাইনাস পাশ, মাইনাস সাইড, এ পাশে হলো প্লাস। সেভাবে আপনারা লাগাবেন দেখে দেখে। একবারে সহজ কাজ করলে কিন্তু আপনাদের converter ঠিক হয়ে যাবে। তো এখন আমি রাং ঝালাই করে নেব। তো দেখেন আমার কিন্তু একটা লাগাইনি শেষ, আর একটা আছে, এটা আমি লাগিয়ে নেব। এই একই নিয়মে মাইনাস প্লাস দেখে লাগাবেন ক্যাপাসিটর, ক্যাপাসিটর গায়ে মাইনাস প্লাস লেখা আছে। তো দেখেন আমি দুইটাই কিন্তু লাগাইলাম ক্যাপাসিটর। তো এখন আমাদেরকে আমি ভোল্টেজটা পরিমাপ করে দেখাবো এই দুটো কনভার্টারের।
তা আমি আবার চার্জারের লাইনে দেব, মাইনাসটা মাইনাসে লাগাবো চার্জারের, এবং ইনপুট যে আমার ভোল্টেজটা আছে সেখানে আমি ইনপুটের তারে লাগাবো, লাল তারে। তাহলে আমার লাগাইনি শেষ। এখন আমি চার্জারটা আবার লাইনে দেব। তো দেখেন আমি চার্জারটা আবার লাইনে দিয়েছি, দিয়ে এখন ভোল্টেজটা আবার পরিমাপ করে আপনাদেরকে আমি দেখাবো হলুদ তারের মাধ্যমে, এই হলুদ তারে ধরে। তো দেখেন আমি বিশে সিলেক্ট করে নিয়েছি। তো দেখেন বারো পয়েন্ট তেষট্টি ভোল্ট, মানে প্রায় তেরো ভোল্ট, কোনো সমস্যা নেই। তা দেখেন শুধু একটা ক্যাপাসিটর পরিবর্তন করেই কিন্তু আমার এই কনভার্টারটা ঠিক হয়ে গেল, আর কোনো আমার কাজ করতে হলো না, শুধুমাত্র দশটা টাকা খরচ করে। এ ধরনের যদি আপনাদের সমস্যা হয়ে থাকে, কনভার্টারের ভোল্টেজটা কম আসতেছে, সেক্ষেত্রে আপনারা এভাবে কাজ করবেন, একটা ক্যাপাসিটরটা পরিবর্তন করবেন, যে পঁচিশ ভোল্টের ক্যাপাসিটর থাকে সেটা পরিবর্তন করে দেবেন। এই ক্যাপাসিটর যদি পঁচিশ ভোল্টের লাগিয়েও আপনাদের ভোল্টেজটা কম আসে, সেক্ষেত্রে আপনারা সেক্ষেত্রে আপনারা এই ক্যাপাসিটরটা একটু পরিমাপটা, এই ক্যাপাসিটর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সেক্ষেত্রে পঁয়ত্রিশ ভোল্টের ক্যাপাসিটর লাগিয়ে দিবেন এক হাজার ইউএফ, তাহলে কিন্তু ভোল্টেজটা যদি আপনাদের কম আসে, দশ আসে বা এগারো আসে, সেক্ষেত্রে কিন্তু তেরো আসবে। এ পাশে কোনো যদি দুই একটা যদি রেজিস্ট্যান্স কাটা থাকে ছোটো ছোটো, তাতে কোনো সমস্যা হবে না। তো অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে মাত্র দশ টাকা খরচ করে একটা converter বা বারো ভোল্ট সার্কিট ঠিক করবেন। আল্লাহ হাফেজ।